বুকি মুটি 6 ঘন্টা गोपाल তো এখনো রাজ্যসভায় এসে পৌঁছালো না মহারাজ এই সৈন্য পাঠাবো বাড়িতে গিয়ে একেবারে বেঁধে নিয়ে আসবে তারার দরকার নেই মন্ত্রী তোমার হাতে ওটা কি गोपाल আগে <laughs> শানাশি কোন আনন্দে আগে চোর ধর আনন্দ মনে সর্বমণির খোঁজ তুমি পেছ কোথায় কোথায় আতিয়া মহাশয় সর্বমণি কোথায় আগে সর্বমণির খোঁজ এখনো পাইনি মহারাজ তবে চোরের সন্ধান মনে হয় পেয়েছি আর এই সাড়া দিয়েই সেই চোর ধরব ইশানাশি দি ইনে কি চুর ধোডোড মে কোপালা শশেরা উন্মাদাম অস্তি ক্তার গোপালের মারথা গেছে বেগডে এবন মুন্ডুটা কেছে ক� কথার মাথা মুন্ডু তো কিছুই বুঝতে পারছি না গোপাল আগে আমার হাতে এখনো ছ ঘন্টা সময় আছে মহারাজ আমাকে আমার কাজ করতে দিন রাজ্যে ঢেঁড়া পিটিয়ে ঘোষণা করে দিন গোপাল ভাঁড় সর্বমণি চোরের সন্ধান পেয়েছে কিন্তু এই চুরির শাস্তি চোর পাবে না পাবে তার সন্তান আবার কি ধরনের শাস্তি গোপাল ইটের বদলে যেমন পাটকেল তেমনি সর্বমণির বদলে চোখের মনি শাস্তি মহারাজ তাড়াতাড়ি করুন সময়টা যে পাকাল মাছের মতো হাত থেকে গলে যাচ্ছে এসব কথায় ভুলবেন না মহারাজ মন্ত্রী তুমি আর সর্বমনি গোপাল দুটোই পৃথিবীতে অদ্বিতীয় তাই গোপালকে একবার শেষ চেষ্টা করতে দাও এত করে ঘেঁটে দেওয়ার পরও গোপালজি কি করতে চাইছে অবশেষে সর্বমণি চোরের সন্ধান পাওয়া গেছে কিন্তু এই চুরির শাস্তি চোর পাবে না শাস্তি পাবে তার সন্তান সর্বমণির বদলে চোরের চোখের মনি তার সন্তানের গর্দান যাবে এটাই মহারাজের ঘোষণা শোনো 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 তাড়াতাড়ি পা খোকা তোকে তোকে রাজ্যের সীমানা পার করে দিতে পারলেই আমার শান্তি কেন মা নির্বম শাস্তি আমি দেখি কিভাবে বল গোপাল দাদা হুম পালানোর দরকার নেই সর্বমণি ফেরত দাও কিন্তু তুমি কি করে জানলে যে আমি চোর আর আমরা এখান দিয়েই পালাবো যে পূর্ব পশ্চিম আর দক্ষিণের সীমানায় পাহারা বেশি তাই আমি জানতাম যে সর্বমণি চোর থুরি তোমাকে এই উত্তরের সীমান্তেই পাবো এক মা তার সন্তানের জন্য পৃথিবীর সব অসম্ভবকেই সম্ভব করতে পারে আর এতে শুধু চুরি বাকিটা না হয় মহারাজের সামনেই শুনো আমাকে ক্ষমা করে দাও গোপাল দাদা আমার এই শাস্তি আমার এই আমার এই সন্তানকে দিও না তোমার ছেলের কোনো গতি হবে না কথা দিলাম এবার পুরো ব্যাপারটা খুলে বলো তো শুনি কাটুন মহারাজ তবে মাথা থেকে হচ্ছে কাটুন কাটুন মহারাজ তবে মাথা থেকে দু আঙ্গুল ছেড়ে কাটবেন হে তো আমার সরবণী সাত রাজার ধন এক মানি এত তাড়াতাড়ি দেব না মহারাজ সবে তো গল্পের ভূমিকা এখনো অনেক কাজ বাকি আছে কি কজ গোপাল এটা পেলি কোথায় আর চোর বাকি বকে চোর তো অনেক আছে সবার আগে তাহলে প্রথম চোরকে ডাকি রমা ক্ষমা করে দিন মহারাজ হির ব্যাস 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 চোর ধরা পড়েছে খেল খতম পয়সা হজম এই মহিলা আর তার সন্তানকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে দেওয়া হোক দাঁড়ান চোর একজন মহিলা নন মানে চোর একজন মা আর মায়ের কোন শাস্তি হয় না এসব কি বলছো গোপাল আমি নয় এবার মা নিজের মুখেই বলুক নমা এবার নির্ভয়ে সবটা খুলে বলো তো বাধ্য সব করেছি মহারাজ গত এক মাস ধরে আমার খোকার খুব জ্বর কত পাচন খাইয়েছি কিছুতেই জ্বরে সারে না শেষে শেষে বাধ্য হয়ে রাজ বৈত্য মশাইয়ের কাছে যাই অনেক করে বাঁধরে অনুরোধ করলাম কিন্তু কিন্তু উনি আমার ঘাকে দেখবে এলেন না কেন বললেন উনি মহারাজার বৈধ্য অন্য রুখে দেখবেন না আর এদিকে এদিকে আমার ছেলেটা প্রায় মরতে বসেছিল যখন সব আসা ছেড়ে দিয়েছি তখন ওই কশুকের মুখে শুনলাম এই আশ্চর্য স্বর্বমণের গুণ তাই ওই দিন সর্বমনে চাকুশ করতে এসে আমি আমাকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ ক্ষমা করে দিন বৈদ্য কি করে তার রোগীদের জীবন করবে আসান যদি তার মনি হয় পাশান ছি ছি রাজপুত্র ইচ্ছে করছে ইচ্ছে করছে এই মুহূর্তে তোমাকে খাট ধরে এই প্রাসাদ থেকে বার করে দিই আমাকে আমাকে ক্ষমা করে দিন মহারাজ কথা দিচ্ছি এই ফুল আর দুবার হবে না রমা রমা আমি আমার রাজপুত্রদের হয়ে তোমার থেকে

চুরি করলো থাক না চুরি যাওয়া জিনিস ফেরত এসেছে এই তো অনেক আজ বড় খুশির দিন মহারাজ এই আনন্দে আমার বেতনটা একটু বেতন না শাস্তি কোনটা বাড়বে সেটা একটু বাদেই বোঝা যাবে মনে প্রদর্শনের দিন সবার সাথে রমাও ঢুকেছিল এই কক্ষে চলো চলো সব চলো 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 সবাই বেরিয়ে যেতেই সে লুকোনো জায়গা থেকে বেরিয়ে যেই সর্বমণি তুলে নেয় তখনই দেখে বটার ঘটা ঘরে ঢুকছে তাই সে সর্বমণি নিয়ে টেবিলের তলায় লুকিয়ে পড়ে আর শুনে এখনো এখানে দাঁড়িয়ে আছিস সর্বমণি কোথায় রাখলি আমাদের উপর একটু বিশ্বাস রাখতে পারতেন মন্ত্রী মশাই আমাদের চুরির দায়িত্ব দিয়ে সামনে দিয়ে বেরোনোর রাস্তা বন্ধ হয়ে যেতে দেখে রমা তখন প্রাণ ভয়ে জানলা দিয়ে পালানোর চেষ্টা করে चोट देख लेना আগে মুন্ডু কাটবি মন্ত্রী মাসে বলেছেন সে আর বলতে আমাদের রাজবাড়িতে চুরি হ্যাঁ সাহস তুমি কোথা থেকে পেলে রমা তারপর ওই সর্বমনির গুণে আমার এই মৃত্যু যাত্রী খোকা সেরে উঠল মহারাজ তাহলে সর্বমণির পরীক্ষাও হলো আর আমার চাকরিটাও বাঁচল কি বলেন মহারাজ ঠিক ঠিক একমাত্র মায়েরাই পারে নিজেদের জীবনের মায়া ত্যাগ করে সন্তানের জন্য ঝাঁপিয়ে পড়তে একজন একজন মা সর্বমনে চুরি করেছেন তার সন্তানের জীবন বাঁচাতে ওদিকে মন্ত্রী মশাই সর্বমনে চুরি করতে চাইছিলেন তার নিজের স্বার্থে এবার বলুন তো মহারাজ কে বেশি অপরাধী অবশ্যই মন্ত্রী ভাগিস ওই মন্ত্রীর আগে রমা ওই সর্বমণিটা চুরি করে নিয়েছিল না হলে তো এতক্ষণে ওই সর্বমণির জোরে ধন সম্পত্তি বা কুবুদ্ধি লাভ করে মন্ত্রী ওই সিংহাসনে গিয়ে বসত এই কৃষ্ণনগর রাজ্যকে লোভী মন্ত্রীর হাত থেকে বাঁচানোর জন্য আমি আমি এই রমাকে একশো মোহর পুরস্কার দেব সন্তানকে নিয়ে সুখে থাকো মা সুখে থাকো মহারাজের জয় হোক এবার বলতো গোপাল তুমি কি করে বুঝলে যে সর্বমণি কোনো বাবা বা মা চুরি করেছে মহারাজ আপনার রাজত্বে প্রজারা বেশ সুখেই আছে সর্বোপরি তারা তো কেউ চোর নয় সর্বমনি চুরি যে পয়সা বা বুদ্ধির জন্য নয় সেটা বুঝতে একটু সময় গেলেও এটা বুঝলাম যে চুরির কারণ স্বাস্থ্য হতে পারে তারপর তারপর তাহলে এবার মন্ত্রী মশাই